আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে, সুস্থ রাখছে। নিয়ে আসলাম মিষ্টি আলু, মানে সুইট পটাটো দিয়ে কিভাবে একটা নাস্তার একটা রেসিপি, বিকেল হোক সন্ধ্যা হোক যেটাই হোক আপনারা বানিয়ে নিতে পারেন এরকম সুস্বাদু একটা নাস্তার রেসিপি। আমি এখানে শুধু মেন উপাদান হচ্ছে সুইট পটেটো। তাহলে সুইট পটেটো দিয়ে আমি কিভাবে এত সুন্দর একটা নাস্তার রেসিপি বানাই সেই রেসিপিটাই পুরোটাই দেখবেন এবং পাশে থাকবেন, সাথে থাকবেন। যদি ভালো লাগে আমার এই ছোটো ছোটো রেসিপি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তীতে নতুন নতুন ভিডিও আনার জন্য অবশ্যই চেষ্টা করি আপনাদের মাঝে, এবং সহজ রেসিপি, আমি সবসময় কিন্তু সহজ রেসিপি। এখন মিষ্টি আলু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাওয়া লাগছে বাজারে, সেজন্য যদি এরকম মিষ্টি আলু দেখুন আমি কতগুলো কুনে এনে ধুয়ে দিয়েছি, আর দামও কিন্তু কম আছে, তাহলে বানিয়ে নিন আমার মতন এই রাস্তা। আমি এখানে 4 থেকে 5টা এখানে মিষ্টি আলু নেবো, একটু বেশি করেই বানাবো। এটা যত বেশি আপনি যদি অল্প বানান মিনিশই শেষ হয়ে যাবে, এই জন্য একটু বেশি করে বানানোর জন্য চেষ্টা করবেন। আমি এখন খুব সুন্দর করে ওয়াশ করে নেওয়া আছে। আর এটা কিন্তু উপরে যে স্ক্যানটা আছে লাল, এটা কিন্তু আমি ছুলে নেব। এই আলুর ভিতরে কিন্তু সাদা হবে, দেখুন আমি ছুলে নিয়েছি এবং কেটেও নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি দুটো সিটি মেরে নেব প্রেশার কুকারে দেওয়া। যদি আপনারা চুলোয় কিন্তু সেদ্ধ করতে, এটা জানেন আমি ঝটপট করবো এই জন্য। সেদ্ধ হয়ে গেছে, দেখুন নিচে একটু পানি আছে, এই পানিটা কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু মিষ্টি আলুর পানি, এই জন্য পানিটা ফেলে দেবেন। এই পানিটা আপনাদের কাজে লাগতে পারে যখন হয়তো আটাটা বুনবো, যত আলুটা একটু মিষ্টি থাকে এই জন্য মিষ্টি আলুর পানি যত হয়তো ফেলে দেবে, যদি ময়লা থাকে তাহলে ফেলে দেবেন। আর মিষ্টি আলুর যদি পানি যদি না থাকে সেটাও কিন্তু অনেক ভালো। দেখুন আমার এটা সামান্য একটু পানি, এটা পানি না ধরার মতনই, যদি বেশি পানি থাকে তাহলে ফেলিয়ে দেবেন না। ওই পানি দিয়ে কিন্তু আপনারা পারফেক্ট একটা ডো বানাই নিতে পারবেন। এখন আলুগুলো আমি একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা চালনে দিয়ে কিন্তু শুধু আলুর যে একটা পিউর থাকে, একটা মাঠ থাকে, সেই মাঠটাই কিন্তু, আর আলুর ভিতর থেকে ছুটতে সুতের মতন থাকে, এই লাঞ্চ টাঞ্চ থাকে, এসব কিন্তু এখানে ব্যবহার করেন যে একদম পারফেক্টলি যেটা পিউর থাকে সেটাই কিন্তু আমি ব্যবহার করব। হাত দিয়ে একটু সেটকাই নেওয়া লাগছি আমি যাতে সহজ হয়। এখানে আমি সামান্য একটু পানিও ব্যবহার করলাম, পানি দিয়ে একটু নরম করে আমি নেওয়া লাগছি যাতে এটা যাতে দ্রুত যাতে বের করা যায়। দেখুন এরকম একটা আমি একটা চালন নিয়েছি যেটাতে আমরা আটা টাটা হয়তো চালি সহজেই, কিন্তু শেডের পর দিয়ে কিন্তু আমি সহজে কিন্তু হাত দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করলে কিন্তু এই পেউরোটা কিন্তু বের হয়ে যাবে নিচে দেয়া। শুধু আমরা যে একদম যে পেউরোটা একদম সফট ওটাই কিন্তু আমরা ব্যবহার করবো, এমনি লাঞ্চ টাঞ্চ কিচ্ছু ব্যবহার করব না। আমি একই পদ্ধতি সব আলুগুলো এরম দেখেন তো পিউরিগুলো বের করে নেবো, একদম নরম। দেখুন হয়ে গেছে আমার। এখন আমি কিছু এখানে উপকার কিছু ব্যবহার করব।
আমি প্রথম এখানে একটা ডিম ব্যবহার করলাম, এখানে আমার দুটো ডিম লাগবে। এখানে 3 চামচের মতন আমি এখানে আটা ব্যবহার করছি, যে ফ্রেশ আটা সেটা, সামান্য পরিমাণ লবণ, 1 চামচের মতন ইস্ট ব্যবহার করছি, তারপরে চিনি ব্যবহার করছি। সব কিছু 3 থেকে 4 চামচ। যদি আপনাদের মিষ্টি আলু যদি আলুটা যদি বেশি মিষ্টি হয় তাহলে সেই হিসাবে কমাই দেবেন, কেন কি আমার আলুটা একটু বেশি মিষ্টি আর অনেকটা আমি নিয়েছি, এই জন্য আমি সব কিছু 3 থেকে 4 চামচ করে ব্যবহার করেছি। ধরেন 4 চামচ আমি ব্যবহার করেছি। তারপর গুঁড়ে দুধও কিন্তু আমি 4 চামচ ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। তার পরবর্তীতে আমি দেখলাম যে কেরম পারফেক্ট হয়েছে নাকি, তারপরে আমি আরেকটা এখানে ডিম ব্যবহার করেছি। এরম আস্তে আস্তে দিয়ে আপনারা গুলিয়ে নেবেন যে পারফেক্ট একটা ব্যাটার কিন্তু বানায় নিতে একদম পাতলাও হবে না, যত মিষ্টি আলু কিন্তু একটু নরম হয় কিন্তু এই জন্য বেশি পাতলা কিন্তু ব্যাটার করা যাবে না। আর এটার টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট, কিন্তু এটা না বানাই খালি কিন্তু টেস্ট হবে না। আপনার আমার ডো একদম পারফেক্ট একটা ব্যাটার আমি বানাই নিয়েছি। দেন ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা আমি ঘন করছি। দেখুন চামচটা যখন ডালতেছি দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা আমি ঘন করছি। ঠিক এরকম একটা পারফেক্ট একটা ব্যাটার হবে। এর চেয়ে যদি পাতলা করেন তাহলে কিন্তু ওটা তুলতে অনেক কষ্ট হয়ে যাবে এবং নরম হয়ে পড়বে। আমি সাইড থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর একটু তেল দিয়ে দেওয়া আছে যাতে সহজে এটা কুক হয়ে যায়। আর আমি একটু ঢেকে কুক করে নেওয়া আছে যাতে সহজে যাতে পারফেক্টভাবে কুক হয়ে যায়। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবে লাগছেন কত সুন্দর হয়েছে। আর একটা একটা সেটা স্কিপ করে ফেলেছি, সামান্য একটু ফেনেল এসেন্স ব্যবহার করবেন একটু সুগন্ধের জন্য। ফেনেল এসেন্স যদি না দেন তাহলে এখানে আপনারা সাফরানও একটু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি এখন উল্টে পাল্টা খুব সুন্দর করে কিন্তু সেকে নিব। একটা বিকেলের একটা নাস্তা বা সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি পাবেন। আর সেটা কিন্তু সবারই অনেক পছন্দ, আর বাচ্চাদের তো সবচেয়ে বেশি পছন্দের জিনিস। তারা মিষ্টি পেলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। তারপর আমি আরেকটু সেকে নেওয়া লাগছি যে দেখুন আমার এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তুলে নেওয়া লাগছি। আর একই সেম পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো এরম নাস্তার জন্য এই নাস্তাগুলো আমি সবগুলো এক পদ্ধতি কিন্তু ভেজে নেব। আমি এখানে একটু কালার ব্যবহার করছি দেখা সৌন্দর্যের জন্য, কেন কি যেহেতু আমরা রেসিপি তৈরি করি মানে ভিডিও তৈরি করি এই জন্য কালারটা ব্যবহার করছি। আপনারা এই কালারটা নাও দিয়ে স্কিপ করতে পারেন, যদি বাসায় বানিয়ে খান তাহলে এই কালারটা স্কিপ করতে পারেন। এটা জাস্ট অপশনাল, আমি একটু কালার ব্যবহার করছি দেখার সৌন্দর্যের জন্য। আমি সামান্য করে একটু তেল দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে সেকে নেব। এটাকে আপনারা ছোট ছোট বেবি পিঠেও বলতে পারেন, তারপরে ছোট রুটিও বলতে পারেন, যে কোনো এক নামও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা যে কোনো নামে আপনারা ডাকতে পারেন। এটা দেখতেই তো এত সুন্দর লাগবে লাগছে, কিন্তু খেতে আরও কত সুন্দর হবে। আর টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টেস্ট হয়েছিল, দারুণ একটা টেস্ট। আর এটার ঘ্রাণটা অনেক সুন্দর একটা ঘ্রাণ, মিষ্টি মিষ্টি ফ্লেভারের একটা আলুর একটা ঘ্রাণ বের হয়েছিল, অসাধারণ একটা রেসিপি। আমি উল্টে পাল্টে একটু ধৈর্য সঙ্গে বাজবেন। চুলের আঁচ কিন্তু এই মুহূর্তে আমার লো মিডিয়ামে আছে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চুলের আঁচটা লো মিডিয়ামে রেখে কিন্তু এক এক করে কিন্তু ভেজে নিতে হবে।
দেখবেন যত নিচের থেকে হয়ে আসছে উপরেও কিন্তু হয়েছে, তখন আপনারা উল্টে দেবেন। সেখানে হয়তো একটু টাইম লাগতে পারে। এখানে আমি একটু ইয়েলো কালার ব্যবহার করেছি, সামান্য একটু কালার ব্যবহার করেছি, যা সামান্য, এটা অপশনাল, আগেও বলেছি অপশনাল, এখন অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন এক এক করে কিন্তু আমার সব পিঠে বা রুটি সবগুলোই কিন্তু ভেজে নেওয়া লাগছি সেম পদ্ধতিতে। মাশাআল্লাহ আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর কালার আসছে, খুব সুন্দর একটা নাইস একটা কালার আসছে, অসাধারণ একটা কালার আসছে। আর খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। আর যেখানে যাদের পরিবারে মানে বেবি আছে, ছোট ছোট বেবি, তাদের তো কওয়ার কোনো সুযোগ নাই যে এত পছন্দ তারা করে। আমি তো এক পাশতে বানাইছি আর এক পাশতে আমার অর্ধেকই খাওয়া হয়ে গেছে, যে এত টেস্ট হয়েছিল। তাহলে এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, সন্ধ্যা হোক বিকেল হোক যেটাই হোক ট্রাই করেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এই মিষ্টি আলুর যে রেসিপিটা আশা করি খুবই ভালো লাগবে, বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি পাবেন। আর কেমন লাগে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি আমার এই রেসিপিটা, যদি আমার এই সমস্ত রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই যথেষ্ট পরিমাণ শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার জন্য সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সবসময় জানাই। এজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আপনারা পাশে থাকেন, সাথে থাকেন। আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, অসাধারণ একটা পিঠে হয়েছে, দারুণ একটা টেস্ট পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।